শুভরাত্রি সবাইকে। ICT corner YouTube channel থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। খুব একটা বেশিক্ষণ আসলে লাইভে থাকবো না, মূলত ষষ্ঠ লটের পেমেন্ট সংক্রান্ত কিছু কথা লাইভে বলবো। তা আমার সাথে কে কে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। আমি জানি যে আসলে এই মুহূর্তে প্রত্যেকেই অনেক কষ্টে দিন যাপন করছেন, তারপরেও আমাদের তো বেঁচে থাকতে হবে, তাই না? মানে যাদের নাম ইএফটিতে ছিল না, মানে ষষ্ঠ লটে মোটামুটি এসেছে। সো খুবই ভালো লাগছে আর কি যে প্রত্যেকের নামটা ইনক্লুড হলো, মানে খুবই ভালো লাগলো আর কি। তা আপনাদের প্রতিষ্ঠানে কোন কোন শিক্ষকের নাম আসা বাকি ছিল এবং তাদের এসেছে কিনা অবশ্যই একটু জানাবেন। আসলে ইএফটি নিয়ে তো বেশ তালবাহানা শুরু হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। আমি নিজেও এই ব্যাপারগুলো নিয়ে বলতে বিরক্ত, আসলে ভালো লাগে না যে মানে আমাদের সময় মতো যে ন্যায্য বেতন পাওয়ার কথা সেটা আমরা পাচ্ছি না। এটা নিয়ে আমরা প্রত্যেকেই চিন্তিত আছি। এটা আপনিও চিন্তিত আছেন, আমিও চিন্তিত আছি। মানে আমাদের আসলে এই মুহূর্তে কি করণীয় আছে বলেন? কিছুই করার নেই। যাই হোক, যে কথাটা বলছিলাম যে ষষ্ঠ লটের তালিকা কিন্তু আজকে দিয়েছে। আমাদের প্রতিষ্ঠানে মোটামুটি আমরা 49 জনের তথ্য পাঠিয়েছিলাম, তার মধ্যে একজন অবসর আছে, একজন মৃত্যুবরণ আছে, তাইলে 47। তো এতদিন আমরা 45 জনের তথ্য পেয়েছিলাম, কিন্তু আজকে আমরা দেখলাম যে 47 জনের তথ্য কিন্তু চলে এসেছে। তার মানে আমাদের প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষক কর্মচারীদের নাম আসা বাকি ছিল, তো মোটামুটি সকলের নামই কিন্তু চলে এসেছে। হ্যাঁ, তো আপনাদের প্রতিষ্ঠানে কোনো শিক্ষক কর্মচারীর নাম আসা বাকি আছে কিনা? হাসান আহমেদ লিখেছেন শুধু ডিসেম্বরে আসছে। হ্যাঁ, আমিও চেক করেছি যে আমার প্রতিষ্ঠানের গুলো, তখন দেখি যে হ্যাঁ ডিসেম্বরে এসেছে। আসলে যে মাসে আসুক, মানে তাদের নামটা আসলো, কিছুটা হলেও তারা চিন্তামুক্ত কিন্তু হলো, কারণ বেশ উৎকণ্ঠায় এবং উদ্বিগ্নতায় তারা ছিলেন। মানে আমরা তো ডিসেম্বরের বেতন পেয়েছি, জানুয়ারির পেয়েছি, হয়তো ফেব্রুয়ারির বেতনটা আমরা কালকে পেয়ে যেতে পারি। সো এটা নিয়ে মানে আমরা এই যে মার্চের বেতন এবং বোনাস নিয়ে চিন্তিত আছি, কিন্তু যাদের নাম কোনো ধাপে আসে নাই তাদের বেতনের চেয়ে বড় চিন্তা ছিল যে তাদের নাম কেন আসে না, এটা নিয়ে ব্যাপক চিন্তা ছিল তাদের মধ্যে। সো আজকে কিন্তু নামটা চলে এসেছে, আসলে খুবই ভালো লাগছে। মানে কষ্টের মধ্যেও এটা একটা আনন্দের সংবাদ, কারণ একটা প্রতিষ্ঠানের যখন সকল শিক্ষক কর্মচারী আমরা বেতন ভাতা পাই এবং এদের মধ্যে দু একজনের নাম যদি না আসে তাহলে তাদের মুখের দিকে আসলে তাকানো যায় না এবং তাদের আসল জন্য আসলে খুবই কষ্ট হয়। যাই হোক, তাদের নামটা এসেছে, খুবই ভালো লাগছে। এখন আগামীকাল তারা বেতনটা পেলে আরও ভালো লাগবে। শুধু তারা না, আগামীকাল সকালেই, হ্যাঁ, মানে দুপুরের আগেই যদি সবাই বেতন পান তাহলে সেটাই সবচেয়ে ভালো হবে। আসলে এই বেতন বেতন নিয়ে এর আগে কখনো এরকম তিক্ত অভিজ্ঞতা হয়নি। হ্যাঁ, এটা বলতেও খারাপ লাগে, মানে ফেসবুকেও আমরা দেখছি আসলে মানে একটা বিরক্তিকর একটা অবস্থা। ঠিক আছে, মানে আজকে তো ছুটি ছিল, তো যাই হোক, এখন আমরা দৈনিক শিক্ষায় দেখেছিলাম যে বৃহস্পতিবারের কথা। আসলে কেন জানি না আমাদের ক্ষেত্রে এত অবহেলা, এত বিলম্ব হয়, আসলে খুবই কষ্ট লাগে। এগুলো ফেসবুকে বা ইউটিউবে এসে বলতেও নিজের কাছে একটু কষ্ট লাগে বা খারাপ লাগে যে এই ব্যাপারগুলো নিয়ে সমস্যা। এখন আগামীকাল যদি বেতনটা মানে লাঞ্চের আগে দিয়ে দেয়, মানে দুপুরের আগে দিয়ে দেয়, তাহলে হয়তো বেতনটা কিন্তু তুলতে পারবে। না হলে কি একটা অবস্থা দেখেন, মানে বেতন পেয়েও যদি না তোলা যায়, তার সমান যন্ত্রণা আছে। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত আছে, এখানে সচ্ছল পরিবারের সংখ্যা কিন্তু খুব কম। আমরা যারা কর্মরত আছি, সো আমাদের যে প্রত্যেকেরই যে আর্থিক অবস্থা খুব একটা ভালো তা না, হয়তো আছে দু একজনের হয়তো ভালো অবস্থা আছে, কিন্তু অধিকাংশই তো আমরা বেতনের উপরে ডিপেন্ডেন্ট, তাই না? সো বেতনটা ইন টাইমে পেলে সবারই ভালো। কিন্তু অনেকে হয়তো বলবেন যে স্যার এই ব্যাপারগুলো নিয়ে আপনি বারবার লাইভ করেছেন, বারবার বলেছেন, এখন আবার এগুলো বলার কি আছে? আসলে যেহেতু আপডেট তথ্যটা দেই এবং এগুলো নিউজ আপনাদের সাথে শেয়ার করি, সো নিজের দায়বদ্ধতা থেকেই কথাগুলো আসলে বলি, ঠিক আছে? এখন আমরা যা কিছু বলি, যা কিছু হোক, যদি লাঞ্চের আগে টাকাটা পেয়ে যায় তাহলে প্রত্যেকের জন্যই ভালো, অন্ততপক্ষে বিকেলে তো টাকাটা উইথড্র করতে পারবে। কিন্তু সে আস্তে আস্তে যদি বিকেল বা সন্ধ্যার পরে আসে, তাহলে চিন্তা করেন ওই আসা আর না আসার মধ্যে খুব একটা তফাৎ কিন্তু থাকবে না, ঠিক আছে? এখন দেখা যাক কি হয়, আমরা আসলে আগ বাড়িয়ে কিছুই বলতে পারবো না, ঠিক আছে? আমার মনে হয় না যে কোনো ইউটিউব চ্যানেল বা কোনো শিক্ষক সুনির্দিষ্ট করে বলতে পারবে যে এই সময় টাকা আসবে। আমরা স্পেসিফিক কেউ বলতে পারি না। যদি বলতেই পারতাম তাহলে কিন্তু প্রত্যেকেই এত অপেক্ষার প্রহর গুনতাম না, তাই না? লিখেছেন স্যার কেমন আছেন, আমি নেত্রকোনা থেকে বলছি। জি ভালো আছি স্যার, আশা করছি আপনিও ভালো আছেন। তবে বেতনটা ইন টাইমে পেলে সবচেয়ে ভালো থাকা হবে, এবং যেহেতু আপনাদের ঈদ একটা ধর্মীয় উৎসব, সো কেনাকাটা আছে, সন্তান সন্ততি আছে, সো যথাসময় টাকাটা পেলে বেটার হয়তো। কিন্তু এখনও তো সেটা দেখছি না, শুধু লট আসছে। মানে কি একটা অবস্থা দেখেন, লট লট মানে হচ্ছে ভাগ্য, মানে খালি তালিকায় লট আসছে কিন্তু আমাদের লটে কিছু আসছে না, তাই না? আজকে দুইজন স্যারের সাথে কথা হলো হোয়াটসঅ্যাপে, মানে একটু মজা, মানে মানুষ দেখেন মানে হাসে দুইটার সময়, মানে অতি সুখে হাসে আর অতি দুঃখে হাসে। তো যাই হোক, স্যার একটা মজা করে বললেন যে স্যার দেখেন এটা কি ইএফটি, আগে আমরা জানতাম যে ইএফটি মানে হলো যথাসময় বেতন পাওয়া, কিন্তু এ কেমন ইএফটি যে ডিসেম্বরের বেতন এখনো পায়নি। যদিও কিছুক্ষণ আগে তাদের লিস্টটা চলে আসছে, নামটা এসেছে। এবং আর একটা মজা হলো যে স্যার বারবার আজকে মেসেজ চেক করেছি যে কখন বুঝি বেতনটা আসবে, কিন্তু বারবার মোবাইলের কাছে গিয়ে যখন দেখি যে বেতনের SMS না আসছে, GP offer, Robi offer, government info, তখন আসলে মনটাই খারাপ হয়ে যায়, ঠিক আছে। যাই হোক, আরও নানান কথা হলো। এখন নাম এসেছে, এটাই ভালো। আপনারা যারা লাইভে আছেন, আপনাদের প্রতিষ্ঠানে কোনো শিক্ষকের নাম আসা বাকি ছিল কিনা? যদি বাকি থেকে থাকে তাহলে প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে চেক করেন। আপনারা যদি 24-25 অর্থ বছর দিয়ে মাসটা ডিসেম্বর দেন এবং স্যালারি অপশন সিলেক্ট করে দেন তবেই দেখতে পারবেন, ঠিক আছে। আমিও দেখেছি আমাদের প্রতিষ্ঠানে যে দুইজনের নাম আসা বাকি ছিল তাদের প্রথম লটে আসে নাই, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পাঁচটা লটেও আসছিল না, কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে তাদের নামগুলো ষষ্ঠ লটে চলে এসেছে। সো এটা আসলে খুবই ভালো লেগেছে যে তাদের নামটা এসেছে। তো এখন যাই হোক, তারা আগামীকাল বেতনটা পেলে এবং ওনারা সহ প্রত্যেকেই যারা বেতন এবং বোনাসের দীর্ঘ প্রতীক্ষায় আছে আগামীকাল পেলে সেটা সবচেয়ে ভালো হবে। যাক, আমি আপনাদের কিছু কমেন্টস নেই। আনোয়ারুল স্যার লিখেছেন, আমি পঞ্চম লটের টাকা পেয়েছি, ধন্যবাদ স্যার। হাসান নাজমুল লিখেছেন, আমাদের সকলের নাম ইংরেজিতে ক্যাপিটাল লেটারে আসছে, কিন্তু ষষ্ঠ লটে দুইজনের নাম আসছে ইংরেজি স্মল লেটারে, প্রবলেম হবে স্যার? না, এখানে দেখেন সফটওয়্যারে যেভাবে আসুক কোনো সমস্যা নেই। শিরিন আক্তার লিখেছেন, স্যার জিপি অফার, রবি অফার দিয়ে ধুয়ে ধুয়ে জল খাবো আর মানুষের জন্য বদদোয়া করবো। আসলেই তাই, মানে কি একটা অবস্থা দেখেন, মানে আমি নিজেও বেতনের মেসেজের অপেক্ষায় ছিলাম, মাঝে মাঝে যখন মোবাইল চেক করি যে হয়তো বেতনের SMS আসলো, কিন্তু আমিও দেখি যে না, গভর্নমেন্ট ইনফো এসেছে, জিপি অফার এসেছে, ইন্টারনেট অফার, মানে কি একটা অবস্থা, মানে কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার মতো। যাই হোক, সুজন রায় আছেন, ধন্যবাদ আপনাকে। জানুয়ারিতে যারা ইন্ডেক্স পেয়েছেন তারা কোন লটে পাবেন এটা জানতে চাচ্ছেন, কিছুই বলা যাবে না, আমরা অপেক্ষায় থাকি, মানে কখন আসবে তখন আমরা বলতে পারবো।
রূপালী আক্তার লিখেছেন, ডিসেম্বরে আসলো, বাকি 2 মাসের কবে পাবো? শোনেন, নামটা যেহেতু এসেছে বাকি 2 মাসেরও পাবেন, ঠিক আছে? মানে নাম আসাটাই তো অনিশ্চয়তার মধ্যে ছিল যে কবে আসবে, কি সমাচার। এখন যেহেতু এসেছে, অন্ততপক্ষে একটা বিষয় থেকে তো টেনশন ফ্রি হয়েছেন যে মানে নাম কবে আসবে। সো এসেছে, দেখবেন যে আপনাদের সহ আমাদের কালকে SMS আসতে পারে, ঠিক আছে? বিপ্লব দে লিখেছেন, 1 মাসের আসছে, আরো 2 মাসেরটা কবে দিবে? দিবে, সেগুলো পর্যায়ক্রমে হয়তো দিবে। মাঝে মাঝে ওই পেমেন্ট শিটটা চেক দিবেন স্যারেরা, মানে মাস উল্টাপাল্টা করে চেক দিবেন। টাঙ্গাইল থেকে আছেন আমিনুল সরকার, ধন্যবাদ। ব্যাংক অ্যাকাউন্ট অনেকেরই ভুল ছিল লিখছেন, সো তাদের কি হবে? এটা একটা প্রবলেম। হ্যাঁ, তাদের ওই অপশনটা খুলে না দিলে তো তারা নতুন করে কারেকশন করতে পারছে না, তাই না? সমস্যা। ঠাকুরগাঁ থেকে আছেন আমাদের সাথে, ধন্যবাদ। আসলে বেশিক্ষণ লাইভে স্টে করব না, আমি অলরেডি দেখতে পাচ্ছি আমার সাথে এখনও 225 জন এই মুহূর্তে কানেক্টেড আছেন সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে। খালেক্স অ্যাকাউন্টিং পয়েন্ট, বেতন কবে আসবে? আগামীকালকে আসবে, এটা সকল মিডিয়ার কথা। এখন ওই যে একটা কথা, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ডরায়। আমরা বেতন যখন অ্যাকাউন্টে পাবো তখন সে বুঝবো যে হ্যাঁ বেতন আসলো। না আসা পর্যন্ত আমরা কোনো নিশ্চয়তা দিতে পারবো না, ঠিক আছে? কারণ বৈষম্য আসলে শেষ হয়নি আমাদের ক্ষেত্রে, যে বৈষম্য মানে এটা রয়ে গেছে। আমাদের বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা এটা আসলে আমরা যথাসময়ে পাচ্ছি না এবং আমাদেরকে মারাত্মকভাবে ঠকানো হচ্ছে। যাই হোক, আসলে আমরা সত্যিকার অর্থে আমাদের যে বঞ্চনাগুলো আছে এগুলো মিট আপ হয়নি, ফিল আপ হয়নি। ষষ্ঠ লোডে নাম আসছে, ধন্যবাদ নিখিল ঢালি, আপনাকে আন্তরিক ধন্যবাদ। স্যার অ্যাকাউন্টে কবে আসবে? আগামীকাল আসবে আশা করছি। অ্যাকাউন্টে কবে আসবে এটাই জানতে চাচ্ছেন। খবরটি পেয়ে দেখলাম, ধন্যবাদ। জি, তরণী রায়, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। স্যার যাদের নাম আসে নাই তাদের কি হবে? ষষ্ঠ লট কি দিবে? না, ষষ্ঠ লট তো দিয়েছে, মানে আমি দেখেছি আমাদের প্রতিষ্ঠানের দুজনের নাম এর আগে ছিল না, মানে কোনো লটে ছিল না। সো কিছুক্ষণ আগে চেক দিলাম, মানে ডিসেম্বর মাস দিয়ে চেক করলে সেটা পাওয়া যায়। স্যার নাম সংশোধনের কার সুযোগ দেওয়া হবে? আমাদের স্কুলে 8 জন সংশোধন হয়নি। যাই হোক, এবার একটু কারেকশন নিয়ে বলি। আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা মানে মাউশির নির্দেশনা মোতাবেক তারা নাম, পদবি, বিষয়, ডট, বিভিন্ন যে ভুল ভ্রান্তিগুলো ছিল এগুলোর জন্য তারা আবেদন করেছিল এবং আজকে দেখলাম অনেকেরই আবেদন কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। আমার স্কুল শাখার যিনি আছে প্রতিষ্ঠান প্রধান আমার স্কুল শাখার, তো ওনার ফাইলটা দেখলাম অ্যাপ্রুভ হয়েছে এবং বাকিগুলো রিকমেন্ড আছে, ঠিক আছে? আশা করছি বাকিগুলো ওকে হয়ে যাবে।
বাগাতিপাড়া থেকে আছেন, নাটোর থেকে, ধন্যবাদ। এনআইডি ডিজিট দিতে ভুল হয়েছে, এখন সেটা উন্মুক্ত না করে দিলে তো এডিট করতে পারবো না, তাই না? মানে অনেকেরই আছে, যেমন জাতীয় পরিচয়পত্র যাদের ভুল ছিল তারা কিন্তু এমপিও শিট কারেকশনের সুযোগ পায়নি। সো তারা অপেক্ষায় আছে কবে এডিট অপশনটা উন্মুক্ত করবে বা কর্তৃপক্ষ এগুলো কিভাবে কারেকশন করবে, সেই অপেক্ষায় তারা কিন্তু আছে। যাই হোক, খুবই ভালো লাগলো, আপনারা অনেকে আমার সাথে যুক্ত ছিলেন, অনেক দূর থেকে আমার সাথে যুক্ত ছিলেন। এটা আসলে খুবই ভালো লাগলো আর কি। তো ভালো থাকেন স্যারেরা, প্রতিনিয়ত চেষ্টা করছি যে কোনো আপডেট তথ্য পেলে। উপবৃত্তি নিয়ে জানতে চাচ্ছেন, আসলে একাদশ শ্রেণীর উপবৃত্তির যে সার্ভার, আমি এখানে ল্যাপটপ নিয়ে আছি, সো দেখতে পাচ্ছি ওই সার্ভারের প্রবলেম, আপাতত কারিগরি ত্রুটির কারণে একাদশের এন্ট্রিটা বন্ধ আছে, সাময়িক স্থগিত আছে। আর উপবৃত্তির ব্যাপারে একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে একটা তথ্য পেয়েছিলাম, মানে সাদত হোসেন নামে একজন স্যার আছে উপবৃত্তি সংক্রান্ত একটা গ্রুপে, উনি অ্যাডমিন, ওনার পোস্টগুলো মানে অথেন্টিক হয়। সো উনি যেটা লিখেছেন যে বাউন্স ব্যাকের টাকা নাকি শিক্ষার্থীরা ঈদের আগেই পাবে, আর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের এন্ট্রি শুরু হবে ঈদের পর, আর জুন মাসের দিকে 2024 সালের 6 মাসের যে বকেয়ার টাকা আছে জুলাই থেকে ডিসেম্বর সেটা দিবে। নিহার রঞ্জন রায় আছেন আমাদের সাথে, লিখেছেন স্যার আমাদের স্কুলে সবগুলো এসেছে, ধন্যবাদ স্যার। সবাইকে কি দিয়ে দিছে স্যার? স্কুলের সকল শিক্ষকের নাম আসছে, বাহ ফাইন স্যার। ষষ্ঠ লট প্রকাশিত হয়েছে, জি ষষ্ঠ লট দিয়েছে, এই জন্যই মূলত লাইভে এসেছি। যাই হোক, আর 1 মিনিট লাইভে থাকবো, 15 মিনিটের মধ্যে লাইভটি শেষ করে দেবো, যদিও এর আগে আমি বেশ থাকি। আসলে নামটা এসেছে ষষ্ঠ লটে, সবার এটাই আনন্দের, সবাই ভালো থাকতে চাই, সবাই একসাথে বেতন পেতে চাই, এটাই হচ্ছে কথা। কেউ আগে পায় পরে পায়, কেউ পাক কেউ পায় না, এটা আসলে মানে মনের দিক থেকে আসলে তৃপ্তি পাই না। মানে একসাথে চাকরি করতে গেলে, কর্ম করতে গেলে সবাই ভালো থাকলে ভালো থাকা হয়, ঠিক আছে। খুবই ভালো লাগছে যাদের নাম এসেছে এবং যারা লিখছেন যে স্যার আমার প্রতিষ্ঠানের সবারই নাম এসেছে, খুবই ভালো লেগেছে। আরিফুল ইসলাম হাসান, আপনি তো লাইভে আমার সাথে একদম শেষে যুক্ত হলেন, যখন কিনা আমি লাইভটা শেষ করে দিচ্ছি। যাই হোক, তাও ভালো লাগলো আপনি অ্যাক্টিভ আছেন। ষষ্ঠ লটের বেতন কবে দিবে জানা আছে? আগামীকালকেই দিয়ে দিক, এটা আমাদের চাওয়া। কবে দিবে সেটা তো কর্তৃপক্ষের মর্জি। মাউশিতে যারা আছে তারা কি ভাবছে কি করছে জানি না। সো আমরা যখন পাই তখনই হয়তো জানতে পারি।
কালকে ফেব্রুয়ারির বেতন পাওয়া যাবে, অপেক্ষা করি, দেখা যাক। অনিল চন্দ্র বর্মন লিখেছেন, স্যার কবে লট লট খেলা শেষ হবে, কাউকে বাকি রাখছে 6 লটে? মোটামুটি ম্যাক্সিমাম টিচারের এমপ্লয়ির নাম কিন্তু এসেছে ষষ্ঠ লটে। এখানে যারা কমেন্টস করছেন তারা প্রত্যেকেই লিখছেন যে স্যার ষষ্ঠ লটের নাম এসেছে। সো এখানে একজন দেখলাম লিখলো কেবল আশরাফুল ইসলাম যে আমার প্রতিষ্ঠানের একজনের নাম আসেনি। দেখা যাক, আপনি ডিসেম্বর দিয়ে একটু চেক করেন স্যার, হ্যাঁ ডিসেম্বর দিয়ে চেক করেন, পেতে পারেন। আর লট লট খেলা কবে শেষ হবে এটা জানতে চাচ্ছেন। এর আগে কর্তৃপক্ষের একটা ভিডিও দেখেছিলাম, সেখানে আসলে বলা ছিল যে যতক্ষণ পর্যন্ত ইএফটিটা 100% ওকে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই লট লট খেলা থাকবেই। <laughs> মানে হাসি পেল আর কি, মানে কি একটা অবস্থা দেখেন, লট, প্রথম লট, দ্বিতীয় লট, তৃতীয় লট, মানে এত লট, এত ভাগ্য, আর আমাদের ভাগ্যে কি জুটেছে। হ্যাঁ জি, ডিসেম্বরের বেতন আসছে। আরিফুল ইসলাম লিখেছেন ফাইল মাউশিতে আছে কিন্তু ষষ্ঠ লটে কিভাবে নাম আসলো বুঝলাম না। শোনেন, মাউশিতে থাকুক, কিন্তু ওই ইএমআইএসে তো আগে থেকেই ছিল। কর্তৃপক্ষ চাচ্ছে যে ঈদের আগে কাউকে ডিপ্রাইভে না রাখুক, বঞ্চনায় না রাখুক, হয়তো সেখান থেকে তথ্য নিয়ে দিয়েছে আগের তথ্য অনুসারে, ঠিক আছে, এটা যতটুকু আমি জানি। আর কারোর নাম আসে নাই একটু বলেন, মানে আপনারা কমেন্টস করলে একটু সুবিধা হয়। যেমন একজন স্যার লিখলো যে আপনার আমার প্রতিষ্ঠান আশরাফুল স্যার, শ্রদ্ধেয় আশরাফুল স্যার লিখলো যে আমার প্রতিষ্ঠানের একজনের আসেনি। এছাড়া আমি যতগুলো কমেন্টস পেয়েছি এই আশরাফুল স্যার বাদে সবাই কিন্তু লিখেছে যাদের বাকি ছিল তাদের প্রত্যেকের এসেছে। আব্দুর রব শরীফ স্যার লিখেছেন, স্যার লাইভের সময় আর একটু বাড়িয়ে দেবেন, কারণ আপনার লাইভটা খুব ভালো লাগে। ধন্যবাদ স্যার, শ্রদ্ধেয় স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ। আসলে খুবই ভালো লাগলো যে আপনি একটা পজিটিভ কমেন্টস করেছেন। আমারও ভালো লাগে আপনাদের সাথে সময় কাটাতে। আমি আসলে নিজেও এই কন্টেন্ট ক্রিয়েশন করি শিক্ষকতার পাশাপাশি, এবং মাঝে মাঝে যে আপনাদের সাথে রাতে যখন ফ্রি হই বা অবসর পেই, শিক্ষামূলক বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা পারি বা কথা বলি। এতে আমারও ভালো লাগে যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমার সাথে যুক্ত আছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, এটা আসলে খুবই ভালো লাগে। যাই হোক স্যার, ধন্যবাদ, চেষ্টা করব। অনিল চন্দ্র বর্মন, আপনিও ভালো থাকবেন, সৃষ্টিকর্তা আপনার সহায় হোক। নিখিল ঢালি লিখেছেন, স্যার প্রতিনিয়ত আপনার লাইভটাই আমি শুনি এডিট হওয়ার পরে। Thank you, thank you, অনেক শ্রদ্ধা রইল আপনার প্রতি। নুসরাত জাহান কি লিখেছেন, জানুয়ারিতে ইন্ডেক্স প্রাপ্তরা কি 6 লটে এসেছে? এটা আমার প্রতিষ্ঠানে নতুন ইন্ডেক্সধারী ছিল না, যার কারণে আমি এটি বলতে পারছি না। এখন এখানে যারা লাইভটা শুনছেন আপনারা একটু কমেন্টস করতে পারেন যে জানুয়ারিতে যাদের ইন্ডেক্স হলো তাদের 6 লটে আসছে কিনা।
আরিফুল ইসলাম লিখেছেন, আপনাদের স্কুলের কলেজের সবারই নাম এসেছে, খুবই ভালো লাগছে। জি সত্যি আমারও ভালো লেগেছে। সাইফুল স্যার আছেন আমাদের সাথে, সুদূর কুষ্টিয়া থেকে যুক্ত আছেন। মাউশি কর্মকর্তারা চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হয়ে জাতীয়করণ চাই, সরকার দাবি মেনে নেওয়ার কারণে এই কাজ করছে কর্মকর্তারা, দাদু বুঝতে পেরেছি। যাই হোক, দেখেন দাবি দেওয়া থাকুক, কিন্তু আমাদের সাথে কেন? মানে আমরা যে ছোট চাকরি করি বা অল্প বেতন পাই, এখানে আমাদের রুটি রোজগার নিয়ে যখন কেউ ছেলে খেলা করে বা দীর্ঘসূত্রিতা করে, তখন আমাদের কাছে আসলে খারাপ লাগে এবং কষ্ট হয় যে কেন আমাদের ক্ষেত্রে বারবার এমন হবে। হ্যাঁ, এবং আমরা চাই আমাদের কাজে গতি আসুক, সত্যিকার কথা এটা আমরা চাই। যাই হোক, ধন্যবাদ স্যার, আপনাকে লাইভে পেলাম, খুবই ভালো লাগলো। মোটামুটি আমি চেষ্টা করেছি সকলের কমেন্টসের রিপ্লাই দেওয়া। হয়তো কারোর মন্তব্য যদি আমি দেখতে না পাই বা হয়তো স্কিপ করে যাই, কিছু মনে করবেন না। স্যার, আমাদের বৈষম্য কবে দূর হবে? গুড নাইট স্যার, কালকে বেতনের আশায় থাকলাম। ইমরান হাসান, জি আপনাকেও শুভরাত্রি। এবং আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি আগামীকাল আমাদের যে ন্যূনতম যে বেতনটা সেটা কালকে আসুক, বোনাসটা জমা হোক এবং সেটা যেন লাঞ্চের আগেই জমা হয়, সেটা হলেই ভালো। আর যদি সন্ধ্যায় বা রাতে জমা হয় তাহলে যে লাউ সেই কদু। আর বৈষম্য কবে দূর হবে কামাল হোসেন স্যার জানতে চাচ্ছিলেন। আসলে আমাদের জন্মই যেন আজন্ম পাপ, মানে একটা কথা আছে, আমরা যেন জন্মেছি বৈষম্য নিয়ে। আমাদের এই বৈষম্য কবে শেষ হবে কেউ আমরা জানি না। কারণ আমাদের অনেক শিক্ষকরা অনেক কষ্ট করে প্রেস ক্লাবে আন্দোলন করলেন, সংগ্রাম করলেন। হ্যাঁ, আসলে আমরা এই যে ইউটিউবে বা বাড়িতে বসে থেকে যতই বলি, কিন্তু সত্যিকারের যোদ্ধা তারাই, যারা কিনা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রেস ক্লাবে যায় এবং বিভিন্ন দপ্তরে বিভিন্ন কর্তা ব্যক্তিদেরকে অবগত করে। আসলে স্যালুট তাদের, তারাই সত্যিকারের ফাইটার, সত্যিকারের যোদ্ধা। সো খুবই খারাপ লাগে যখন তারা এই যে মাসের পর মাস, দিনের পর দিন আন্দোলন করে যখন তারা খালি হাতে ফেরত আসে, খুবই কষ্ট হয়। হ্যাঁ, তো দেখেন কর্তৃপক্ষের নজরে এনেও কিন্তু আমাদের বৈষম্যের অবসান হয়নি। তবে আমরা আশাবাদী, প্রত্যেকেই আমরা আশা করছি, কিন্তু কেউ তো কথা দিয়ে কথা রাখে না। মানে আমাদের সাথেই যেন প্রবঞ্চনা, মানে আশার বাণী শোনায় কিন্তু কাগজ কলমে বা বাস্তব ক্ষেত্রে কিন্তু আমরা এরকম পাই না। যাই হোক, ভালো থাকবেন। আগামীকাল আমরা অপেক্ষা করি, অধীর আগ্রহে আমরা অপেক্ষায় আছি সবাই। উম্মে আইমন লিখেছেন, জানুয়ারির নতুন ইংরেজধারীরা ইএফটি ফাইল মাউশিতে ষষ্ঠ লটে আসে নাই স্যার। খুবই কষ্ট লাগলো কমেন্টসটা শুনে, মানে যদি আসতো তাহলে ভালো লাগতো। হ্যাঁ, আজকে যেমন ষষ্ঠ লটে নাম এসেছে, এটা শুনে ভালো লাগছে, এবং আপনাদেরও যদি নাম আসতো তাহলে ভালো লাগতো। যাই হোক, লট চলমান থাকবে, আমার মনে হয় এরপরে আরও বেশ কিছু লট আসবে। জানি না আমাদের সত্যিকারের যে লট সেটি কবে খুলে যাবে। আমরা আশায় আছি, সাথে থাকবেন। আর যারা আজকে লাইভে আমার সাথে যুক্ত ছিলেন তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন। সৃষ্টিকর্তা আপনাদের প্রত্যেককে, আপনার সন্তান সন্ততি পরিবার সবাইকে ভালো রাখুক, এরকম আশীর্বাদ থাকবে। আর দেখি আগামীকালকে যদি বেতনটা সত্যিকার অর্থে জমা হয়, অবশ্যই সেটি আপনাদেরকে জানিয়ে দেব, হয় ইউটিউবে ভিডিওর মাধ্যমে অথবা ফেসবুক পেজে লাইভ বা পোস্ট, যেভাবেই হোক আপনাদের সাথে শেয়ার করে দিব। আপনারাও কানেক্টেড থাকবেন ICT CORNER-এর সাথে, ঠিক আছে? একজন লিখেছেন, আর একটা প্রশ্ন আমি উত্তর দিচ্ছি। লিখেছেন, কারেকশন ফর্ম ফেরত এসেছে, নতুন করে আবেদন দেওয়া যাচ্ছে না। যে মাউশি নির্দেশনা মোতাবেক কারেকশনের কাজটা চলছে, সো এটা আবার সময় দিবে, হয়তো ঈদের পরে আপনাদেরকে পুনরায় আবেদন করতে হবে। ভালো থাকেন, খুবই ভালো লাগলো আপনাদের সাথে সময়টা কাটিয়ে। মানে কষ্টের মধ্যেও যখন আমরা সমমনা বা একই শ্রেণীর লোক যখন আমরা একত্রিত হয়, আমাদের সুখ দুঃখগুলো আমরা শেয়ার করি, তখন সত্যিকার অর্থেই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, হ্যাঁ, সবার জন্য আশীর্বাদ থাকবে। শুভরাত্রি।